কুরবানির সাত ভাগে দেয় অনেকে, দেয় না? গরুতে সাতটা ভাগ দেয় না? অনেকে আবার দেখবেন সমাজে ছয়টা ভাগ কুরবানি দেয়, একটা ভাগ আকিকার দেয়, দেয় কিনা? বুঝতে পারেননি মনে হয় কথাটা। সাত ভাগে কুরবানি, ছয় ভাগ কুরবানির মালিকানা আছে, ছয় জন আছে কুরবানি দিবে, আর একজন নিয়ত করে রেখেছে আকিকার জন্য দেবে। কিসের জন্য? আকিকার জন্য। ভালো করে বুঝবেন যে আকিকা মূলত ইসলামে এটার বিধান কি। মূলত আকিকার, আকিকা হচ্ছে মূলত মুস্তাহাব একটা বিষয়, সুন্নাহ একটা বিষয়, সুন্নাহ একটা বিষয়। লা ইয়ানবাগি তারকুহা লিমান ইসতাতা, যার সাধ্য আছে তার উচিত না আকিকা ছেড়ে দেওয়া, আকিকা ছেড়ে দেওয়া। ওয়ালাকিন লা ইসমা আলা মান তারকিহা, তবে যে ব্যক্তি আকিকা করেনি তার কোনো গুনাহ হবে না, তার কোনো কি হবে না, গুনাহ হবে না। আকিকার বিষয় হচ্ছে মুস্তাহাব বা সুন্নাহ একটা বিষয়। আকিকা করতে হয় ছাগল দ্বারা। কি দ্বারা? দুটি ছাগল, ছেলে সন্তান, মেয়ে সন্তান হলে একটি ছাগল। আকিকা করতে হয় সাত দিনের দিন। কয় দিনের দিন? বাচ্চা জন্মের সপ্তম দিন করতে হয় আকিকা, তার পক্ষ থেকে জবাই করতে হয়, রক্ত প্রবাহিত করতে হয়। তাহলে এতগুলো বিধানের পরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি আকিকা করেননি, জানা আছে আপনাদের? আল্লাহ রাসূল হাসান এবং হুসাইনের পক্ষ থেকে আকিকা করেছেন। কি করেছেন? আকিকা করেছেন। তাহলে আল্লাহ রাসূল যদি ছাগল দিয়ে আকিকা করতে পারে, তার সময় উট বিদ্যমান, আরো অনেক পশু আছে, তিনি তো এগুলো দিয়ে করেন, করেছেন। তাহলে আপনি কেন মাতাব্বরি করতে যা গরুতে আকিকা করতে গেলেন? বুঝতে পারেননি? আপনি কেন বেশি বুঝে গরুতে আকিকা করতে গেলেন? গরু দিয়ে আকিকা করা যাবে কিনা সেটা আমি পরে আসতেছি, কিন্তু আল্লাহ রাসূলের সময় তো গরু উপস্থিত, উট উপস্থিত, তারপরেও তো আল্লাহ রাসূল ছাগল ছাড়া অন্য কিছু দিয়ে আকিকা করেননি। সাহাবায়ে কেরাম, লক্ষাধিক সাহাবায়ে কেরাম, কোনো প্রমাণ নেই যে তারা ছাগল ছাড়া অন্য কিছু দিয়ে আকিকা করেছেন। আপনার আকিকার সামর্থ্য নেই, আপনি করেন না, সামর্থ্য আছে আপনি ছাগল দিয়ে করেন, বাস যথেষ্ট। ছেলের জন্য দুটি, মেয়ের জন্য একটি। দুটি কিনতে সামর্থ্য নেই, আপনি একটি দিয়ে করেন, একটি দিয়ে করেন। তাহলে গরুতে কেন আপনি আকিকা করতে গেলেন? এক নম্বর বিষয়। দ্বিতীয়, সাত ভাগে কুরবানির ছয় ভাগ যদি গরু হয়, কুরবানির হয়, এক ভাগ যদি আকিকার হয়, তাহলে এই আকিকা চলবে না, এই আকিকা হবে না, এই আকিকা হবে না। গরুর কুরবানির বিধান ভিন্ন, কুরবানির বিষয় ভিন্ন, তার উদ্দেশ্য ভিন্ন। আকিকার বিধান ভিন্ন, আকিকার উদ্দেশ্য ভিন্ন, তার বিষয় ভিন্ন। সব মিলে ভিন্ন একটা ইবাদত আরেকটা ইবাদতের সাথে সংযুক্ত করা কখনো কি হবে না, জায়েজ হবে না।